কোবা কোবা, আরে কটা ছবি তুলি বছরে দেখাই দেবো না? কোবান কোবান কোবান, বছরে পাঠাই দিব তো, নাহলে তো বেতন বাড়তো না, বোঝেন নাই? দেশে ভাল লাগে না, বিদেশ ভাল লাগে, তা কোবাও মাটি এবার, ঠিক আছে না? হুম, না এবার দেখো কেমন মজা, বিদেশ যে কত মজা এবার বুঝছো না? হ্যাঁ বিশাল মজা না? খালি টাকায় টাকা। ওই যে আপনি কোবান আরো কোবান, বেতন বাড়তো না কিন্তু কমতো, ওই যে কইলাম। জোরে কোবাও জোরে কোবাও, বেতন বাড়াইতে চাইলে আজকের মধ্যে এটা শেষ দাও, তাইলে বেতন বাড়বো, ঠিক আছে? সোজা করার দরকার নাই। লোহার পাইপ পর্যন্ত দেখায় ফেলাইছে রে বাপ রে বাপ, এই দেখেন অবস্থাটা না। এ ওইটা আপনি মারেন আগে, সোজা করার দরকার নাই ভাই, ওটা এখন সোজা হইতো না, আপনি আপনি মারেন, যা হয় হোক গা, আপনি মারতে থাকেন, যে তোরই বাদ না হইছে, যখন বাদ হবে তখন একবারে ফেলাই দেওয়া, আর কিচ্ছু নেই। আরে বাবুরে আসতে রে, দেখছো দেখছো কি অবস্থা, কোদাল রে লাথি মেরে ফালাই দিতেছে। এ বেটা সাবধান রে বেটা, সাবধান। Bos pun tak ada tengok baik-baik itu doing tahu. Dia tengok pun cincai juga. Semalam ah, abang sudah sampai tengok ah. Apa pasal dia pendek-pendek? Dia ukur ah, tiga kaki tak ada. Last last sudah habis dia cakap ayo sudah kurang lah. Dia pertama cakap saya salah. Last last dia saya sudah tunjuk you sudah tulis mah. Dia tengok pun sudah diam. <laughs> Dia tulis salah mah. Bukan saya doing tengok, dia tengok. Salah লোকটি রে।
Mau bawa gam-gam.
Bawa ada oke oke lah bang.
Bawa gam-gam tanah hal.
Ini nanti Majnu ভাই বলে adjust mah.
Oh, ngam ngam.
Bawa gam sudah semua gam. Atas lari tanah hal. Nanti bawa saya sudah papan taruh mesti ma papan ngurus.
Mas Nu, nanti ya. You jam. Dengan dulu.
Ah, jalan. Kau kau jalan, kau kau.
এই যে আবু বক্কর, হাসান, হানিফ পালোয়ান, এন্ডে semua ada. Saya abang pun ada. Ini mas. Tanah baga. Oke ya.
Tengok ini N D punya project sudah banjir. <laughs> Cari ikan, ikan ada kah kawan ikan? Hah? Yuk turun dulu lah. Tengok, eh tak boleh lah ini macam nanti dia lari-lari sana sini susah.
Ikan ada banyak oh.
Iya. <laughs>
Bag নিয়ে বের করে না, ওই দিচ্ছে রুলার
আরে বিসি নিয়ে রোলার রোলার হোক আর ইয়ে বুরুশ হোক দুইটার একটা খালি নিয়ে আসবে ভাই।
পুরুষ আছে পানির তলে,
এটা লগে একটা সাদা রেপ ঝুলাই আছে, এটা লগে চলি হয়ে যাবে।
মানে ঝুলে দিবি।
এর উপরে বসবে এখন পানির ট্যাঙ্কি, বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি বসবে এর উপরে, এই কারণে এটা বানানো হলো। অনেকগুলো রডের কাজ, অনেক। এখনো মাঝখানে একটা মাটি দেওয়া হয়েছে, এটার এখনো মাটি দেওয়া হয় না, মাটি দিয়ে এলে সব সমান করা হবে অবশ্য, তারপর উপরে পানির ট্যাঙ্কি রাখা হবে।